হ্যালো বন্ধুরা, গত পর্বে আমরা আমাদের ছাদে ফুটবল খেলা নিয়ে ব্যস্ত ছিলাম। আজকের মতো খেলা শেষ। দিনের বেলা অনেক গরম থাকলেও সূর্য ডোবার সাথে সাথে গরম কিছুটা কমে যায়। অবশেষে নিচে নেমে এলাম। সবার গরম কমলেও কমলের গরম বেড়ে গেছে, কারণ কমলের বিয়ের আলাপ চলছে। প্রতিদিন সকালে নেচে গেয়ে আমাদের ঘুম ভাঙানোর দায়িত্ব ছিল মন্ময়ের উপর। ওর অসাধারণ নাচ গান দেখে সনদ গেঞ্জি খুলে ফেলেছে। বাসার নিচে এই জায়গাটা এত সুন্দর, বারান্দায় বসলে মনেই হয় না ঢাকায় আছি। সন্ধ্যায় সবাই গিয়েছিলাম বেইলি রোড পিজা হাটে। এই বাজার হাটের ভেতর দিয়ে হেঁটে হেঁটে শর্টকাট পিজা হাটে। অন্যরা সবাই আগে থেকেই পিজা হাটে ওয়েট করছিল, আর আমি নির্মাণকে ঢাকার বাজার দেখাচ্ছিলাম। পিজা হাটের খাবার, সার্ভিস এবং প্রাইস অল গুড, কিন্তু ছুটির দিনে একটু ওভারক্রাউডেড থাকার কারণে আমি কোনো শট নেইনি।
পরের দিন দুপুরে আমরা চলে যাই সোজা সদরঘাট। অনেক দিন পরে সদরঘাট এসে নদীর পানি দেখে মন ভালো হয়ে গেল। শেষবার যখন দেশে এসেছিলাম পানি ছিল কালো, এবার একদম স্বচ্ছ সুন্দর। নির্বাণের বাস ভালো লাগে না, তাই দেশে গেলে আমরা সবসময় বাস অ্যাভয়েড করার চেষ্টা করি। সদরঘাট আমার খুব প্রিয় জায়গা। স্কুলের বন্ধুদের নিয়ে সদরঘাটে চলে আসতাম, নৌকা নিয়ে নদীতে ঘুরতাম, লঞ্চে চলে যেতাম নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর। কোনো প্ল্যান না থাকলে থেমে থাকা লঞ্চের ছাদে শুয়ে থাকতাম। ঢাকা থেকে আজকে আমরা যাব কলাপাড়া। এই রুটটা বাংলাদেশের সবচেয়ে লম্বা নৌপথ। সময় একটু বেশি লাগে, কিন্তু এই বাতাস, নদী, মানুষ, পাখি, মেঘ, রোদ, বৃষ্টি বলতে বলতে আমাদের লঞ্চ ছেড়ে দিল।